আসসালামু আলাইকুম। নতুন দিনর নতুন ব্লগো সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হইছি। আশা করি আজকে ভিডিও আপনারার ভালা লাগবো। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখরা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে like, comment, share করতে ভুলবা না। আমার চ্যানেলের শুরু থাকি এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমারে সবসময় সাপোর্ট দিয়া যাইরা, আপনারা সবরে আমি আবার জানাই আমার অন্তর অন্তঃস্থল থাকি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছেন দেখিয়াউ আমি আস্তে আস্তে আগাইতাম পারলাম, আর ইনশাল্লাহ একদিন আমি আমার লক্ষ্যমাত্রা পৌঁছাইতাম পারবো, যদি ওলাখান সবসময় আপনারা আমারে উৎসাহ দিয়া যাইন। তাই আপনারা সবার কাছে আমার অনুরোধ থাকবো, নতুন পুরাতন প্রত্যেক ভিউয়ারের প্রতি অনুরোধ, আপনারা সবসময় আমার সাপোর্ট দিয়া যাইবা, আমার সহযোগিতা করিয়া যাইবা। ভিডিও দেখার সময় কোনো রকম স্কিপ করবা না, স্কিপ ছাড়া ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। আমি তো আপনার লাগি ভিডিও বানাইরাম, তৈরি কররাম আপনারারে দেখাইবার লাগি। আর আপনারা যদি আমার একটু সাপোর্ট না দিয়া আপনারা ভিডিও স্কিপ করিয়া দেখইন, তাইলে আমার কষ্টটা একবারে ব্যর্থ। আপনার কাছে আমার অনুরোধ থাকবো, কমপক্ষে আপনারা 5টা মিনিট অইলেও স্কিপ ছাড়া আমার ভিডিও দেখবা, তাইলে আমারও ভিডিও করার সার্থকতা পাইমু, আর কিছু ভিউও বাড়বো। আপনার কাছে আমার অনুরোধ, আপনারা সবসময় আমার কথাটা রাখার চেষ্টা করবা। আমার যতটা ভিউ হয় প্রতিটা ব্লগও, কিন্তু তার পরিমাণ মতো আমি কোনো লাইকও পাই না, কমেন্টও পাই না। জানি না কেনে আপনারা আমারে সাপোর্ট দিতে এত দ্বিধাবোধ কররা। আমার ভুল ত্রুটি অইলে আপনারা আমারে কউক্কা, আমি চেষ্টা করমু আপনারার মাঝে শুদ্ধভাবে, সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করার। তারপরে আপনারা আমার উৎসাহ দিবা, আপনার কাছে আমারও রিকোয়েস্ট সবসময় আছে। তারপর আর যদি কোনো নতুন জায়গা বা কিছু দেখতে হয়, তাহলে আপনারা আমারে কমেন্ট করি জানাইবা, ইনশাল্লাহ আমি আপনারার কথা রাখার চেষ্টা করবো। আজকে দেখাইমু আপনারারে আমার ব্লগও সিলেট সুরমা নদীর পরিস্থিতি, সিলেটের পরিস্থিতির উপরে আজকে ভিডিও ধারণ করা হইছে। সিলেটে বন্যা পরিস্থিতি বেশ ভালা নায়, খুব বেশি ভয়াবহ রূপ নিছে। বিপদসীমার উপরে দিয়া প্রতিটা নদীত, খালো, বিলো সব জায়গাত পানি ভরপুর। যদি টানা 2 দিন বৃষ্টি দেয়, তাইলে আমরা সিলেট শহরও বন্যায় প্লাবিত অইব। তারপরেও তো কিছু কিছু জায়গাত আংশিক পানি অইলেও জলাবদ্ধতার সৃষ্টি অই যায়। আর এখন তো খুব বেশি পানি বাড়ছে। ভারতের মেঘালয় থাকি পানি নামিয়া আমরার সিলেটে প্রচুর পানি আইয়া ঢুকছে। ঢুকার ফলে অনেক জায়গা প্লাবিত, প্রতিটা নিম্ন অঞ্চল প্লাবিত। কানাইঘাট, জকিগঞ্জ, তারপরে জৈন্তাপুর, জাফলং, লালাখাল, কোম্পানিগঞ্জ, এছাড়া ইলাখান বেশ কিছু নিম্নাঞ্চল পানি প্লাবিত হয়েছে। এখানে বর্তমানে জাফলং, সাদা পাথর সব পর্যটকরে না যাওয়ার জন্য অনুরোধ ধরা হয়েছে যে পানি বিপদসীমার উপরে তার বর্তমানে প্রবাহিত। তো আপনারা কিছু ভিডিও যতটুকু পারছি আমি আপনার লাগি তুলিয়ে আনছি, আপনারা দেখবা যে কি পরিস্থিতির মাঝে বর্তমানে সিলেট আছে। তো আমরা সবে দোয়া করতাম একে অন্যের প্রতি, আল্লাহ আমরা এই বিপদ থেকে বাঁচাইতা, আমরা এই দুর্যোগ মোকাবেলা করার শক্তি আল্লাহ আমরা দিতা। আপনার কাছে সবসময় অনুরোধ থাকি রাখলাম। আমরা যার যতটুকু সামর্থ্য আছে আমরা সবার প্রতি গিয়া সাহায্য সহযোগিতা করতাম। আপনারা সবে আমরা লাগি দোয়া করবা, আমরা একে অন্যের প্রতি যেন সহানুভূতি দেখাইতাম পারি। পরিশেষে একটা কথা কইমু, দেশে বিদেশে যত ভাই বন্ধু আত্মীয়স্বজন আমরা ভিডিও দেখা, আমরা এই সিলেটের পরিস্থিতি দেখরা, আপনারা সবে আমরা লাগি খাস দিলে দোয়া করবা যেন আল্লাহ আমরা সবে সাহায্য করেন। আমি আজকে আর বেশি কথা বাইরাম না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও উপভোগ করা, আপনারা সব বা হোক, সুস্থতা হোক, নিরাপত্তা হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।